আকীদা আমলের আলোচনা, তো এখানে আকীদা আমল আলোচনা হয় না, আমরা কি আকীদা আমল আলোচনা করি না? এটা কি বন্ধ হয়ে গেছে? এটা তাহলে যখন যে সময় আসে তখন সেই আলোচনা করতে হবে। এখন জিলহজ শরীফ মাস, এখন কোরবানি আলোচনা করতে হবে, রমজান শরীফের রোজার আলোচনা করতে হবে। আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সানা সিফত সারা বছর করতে হবে। এটা তো সাইদুস শুহুর অর্থাৎ রবিউল আউয়াল শরীফ মাসে তো করতেই হবে, তাহলে সারা বছর করতে হবে। আর যখন যে আইমুল্লাহ শরীফ আসে সে উপলক্ষে আলোচনা করতে হবে। যেই দিন যে আইমুল্লাহ শরীফ থাকে ওনাদের বিষয়ে আলোচনা, সেগুলো আমাদের এখানে সেইগুলি সবসময় আলোচনা হয়ে থাকে। আর আমরা তো অনন্তকাল সাইদ সৈয়দ আলাইহিস সালাম জারি করেছি। এখন যারা মূর্খ লোক তারা এগুলি বুঝবে না, না বুঝার কারণে তারা মনে করে শুধু আমল করা জান্নাত আর জাহান্নামটা তারা চিনে। আরে জান্নাত জাহান্নামের জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করেন নাই, আল্লাহ সৃষ্টি ওনার মহব্বত মানুষ হাসিল করার জন্য, ওনার মহব্বত মারেফত হাসিলের জন্য সৃষ্টি করছেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এটার অনেক ব্যাখ্যা। এখন সাধারণ বলে লিয়ারিফুন, অর্থাৎ আল্লাহ পাক বলেন আমি তোমার সৃষ্টি করেছি আমার বন্দী করার জন্য, অর্থাৎ হাকিকত মহব্বত মারেফত নিসবত কুরবত হাসিলের জন্য, শুধু বেহেশত দোজখের জন্য না। এখন বেহেশত দোজখের খালি আলোচনা করবে, তাহলে বাকি আলোচনা মহব্বত মারেফত আলোচনা করবে কে? এখন যারা জাহিরি আলেম এরা শুধু ওই বেহেশত দোজখ এই সমস্ত আলোচনা করে। আর যারা এলমে তাসাউফ যারা মস্ক করে থাকে তাদের জন্য এটার সাথে সাথে মহব্বত মারেফত আলোচনা করতে হবে। মহব্বত মারেফত হাসিল হইলেই বাকিগুলি এমনি হাসিল হয়ে যাবে। তো মহব্বতকে বিনা ন্যাক কাজ হাসিল হবে? ন্যাক কাজ করলেই তো মহব্বত হাসিল, মারেফত হাসিল হবে, নিজবত করবত হাসিল হবে। এখন মূর্খ লোকের মতো কথা বললে যে খালি জান্নাত জাহান্নামে আলোচনা করতে হবে, জান্নাত জাহান্নামে আলোচনা করবে কেন? জান্নাত জাহান্নামের জন্য তো মানুষ সৃষ্টি করা হয় নাই। আর আকীদা শুদ্ধর জন্য আমাদের তো অনেক কিতাব বের করা হয়েছে, আমলের জন্য নামাজ কিতাব বের করা হয়েছে, রোজার কিতাব বের করা হয়েছে, জাকাতের কিতাব বের, সব কিতাব বের করা হয়েছে, হজের কিতাবও বের হবে, তো বের হয় নাই কেমনে? আবার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সানাসিব সম্বলিত অনেক কিতাব বের করা হয়েছে, হযরত আহলুল বাইত সানাসিব অনেক কিতাব বের করা হয়েছে। মানুষ তো মূল বিষয়টাই জানে না। এখন মূর্খ লোকের কথা হলো মূর্খ সূচক, তো মূর্খ সূচক কথা দিয়ে চলবে না। এই জিনিসগুলি ফিকির করতে হবে যে একটা মানুষের সৃষ্টির উদ্দেশ্যটা কি। সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে মহব্বত মারেফত হাসিল করা। আর মহব্বত হাসিল করতে হলে কি করতে হবে, সেই কাজগুলি করা দরকার। জিকির ফিকির করতে হবে, সোবত ইখতিয়ার করতে হবে, ফয়েজ তাওয়াজ্জুহ হাসিল করতে হবে, এটা মূল বিষয়। এইগুলি হাসিল না করলে হাজার নামাজ কালাম পড়লে কবুল হবে, কারণ এখলাসবিহীন কোন বন্দি কবুল হয় না। এখলাসবিহীন এখন শুধু নামাজ পড়লো, রোজা করলো, আর জান্নাত জাহান্নামের সানা সিফত শুনলো, এটা তো কোনোদিন সে কামি হাসিল করতে পারবে না তার এখলাস অর্জন করা ছাড়া।
আল্লাহ যেন অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহ পাক বলেন যে আমি তোমাদেরকে আদেশ করেছি খালেস বা মানে বন্দী করার জন্য। আর হাদিস হচ্ছে ইন্নাল্লাহ লা ইয়াকবালু মিনাল আমল ইল্লা মা কানা লাহু খালিসান অবতাগি ওয়াজহুহু। ইন্নাল্লাহ লা ইয়াকবালু মিনাল আমল, আল্লাহ পাক কোন আমল কবুল করেন না যেটা খালেজ ওনার জন্য করা হয়েছে সেটা ছাড়া, ওনার রাজামন্দি সংসারের জন্য করা হয়েছে। কাজে এখলাস ছাড়া কোনো আমল কবুল না, কাজে এখলাস অর্জন করা ফরজ, এটা আমরা প্রতিদিন এখানে বলি, একদিনও বাদ দেওয়া হয় না। কাজে আকিদা আমল শুদ্ধ আকিদার কথা তো প্রতিদিনই বলা হয়, বলা হয় না কেমনে? প্রতিদিন তো আকিদার কথা বলা হচ্ছে। এখন মূর্খ লোক তো গেলে বুঝবে না, মূর্খ লোকরা গেলে বুঝে না।